রোববার দুপুরে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে হাজিরহাট ইউনিয়ন পরিষদের সামনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আগামী নির্বাচনের পর জনসমর্থন নিয়ে বিএনপির নেতৃত্বে দেশ পরিচালনার প্ল্যান তৈরি করছেন তারেক রহমান। এজন্য জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন এবং ফ্যাসিবাদ বিরোধী ঐক্য দৃঢ় করার আহ্বানও জানান তিনি। সম্মেলনে বিএনপির জেলা, উপজেলা ও বিভাগীয় অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
প্রার্থী হয়ে লক্ষ্মীপুর চার আসন।
বলবো তারেক রহমান দেশে আসবেন। আমরা আশা করছি সর্বশেষ অক্টোবর নভেম্বরের মধ্যে খুব কাছের থেকে তারেক রহমানকে আপনারা যেভাবে পেয়েছিলেন সেই দুই হাজার একে, এখনো খুব কাছের থেকে আপনারা পাবেন। এই জন্য আমার এবং আপনার দায়িত্ব হলো যে প্ল্যান, যে পরিকল্পনাগুলো নিয়ে তারেক রহমান আমাদেরকে এখন দিক নির্দেশনা দিচ্ছেন, ধারণা দিচ্ছেন, এগুলো নিয়ে প্রস্তুতি গ্রহণ করা।